সৃষ্টিশ্রী মেলার আনুষ্ঠানিক উদ্বোধন হল বুধবার। এদিন সকাল 11টা নাগাদ উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গ্রাম উন্নয়ন ও বিকাশ দপ্তরের মন্ত্রী বেচারাম মান্না, রাষ্ট্রমন্ত্রী সাবিনা ইয়াসমিন, তাজমুল হোসেন, জেলাশাসক নিতিন সিংহানিয়া সহ অন্যান্য আধিকারিক ও জনপ্রতিনিধিরা। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ, বাঁকুড়া, নদিয়া এই ছয় জেলার প্রতিনিধিদের নিয়ে মেলার আয়োজন করা হয়। প্রদীপ প্রজ্বলন করে আনুষ্ঠানিক সূচনা করা হয় মেলার। মেলায় রয়েছে 41টি স্টল। স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের হাতে তৈরি করা বিভিন্ন সামগ্রী বিক্রি ও প্রদর্শনী করা হয়। শিল্পীদের হাতে তৈরি করা কাঠের তৈরি সামগ্রী সহ বিভিন্ন খাবারের স্টোর করেন স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা। উদ্বোধনের পর মেলা ঘুরে দেখেন অনুষ্ঠানে আগত অতিথিরা। 24 থেকে 28শে জানুয়ারি পর্যন্ত মালদা শহরের পল্লীশ্রী ময়দানে চলবে আঞ্চলিক সৃষ্টিশ্রী মেলা। স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের উপার্জনের লক্ষ্যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এবারেই প্রথম এই মেলার আয়োজন করা হয়। ফলে জেলার বিভিন্ন প্রান্তের মহিলারা তারা এই মেলায় এসে তাদের হাতের তৈরি সামগ্রী নিয়ে বসেন। দূর দূরান্ত থেকে আসা মহিলাদের যাতায়াতের খরচ, থাকা খাওয়া খরচ সম্পূর্ণ প্রশাসনের তরফ থেকে দেওয়া হয়। এছাড়া তাদের হাতের তৈরি সামগ্রী বিক্রির জন্য বিনা পয়সায় স্টল করে দেওয়া হয়। মুখ্যমন্ত্রীর এই ধরনের প্রয়াসে মহিলারা ভীষণভাবে উপকৃত, যার কারণে মহিলারাও মুখ্যমন্ত্রীকে আন্তরিকভাবে ধন্যবাদ জানিয়েছেন।
মান্না মশাই, ওনার সাথে আমার দীর্ঘদিন থেকে পরিচিতি। জেলায় এসে আমরা খুবই গর্বিত।
মিলেট যেগুলো দিয়ে মেনলি করা যায়।
আমাদের জেলায়
আমরা ম্যাডাম এখানে চাষিদেরকে ওরিয়েন্টেশন ওয়ার্কশপ,
একটু আগে চলে গেলেন, মহাশয় উপস্থিত ছিলেন আমাদের সংক্ষেপে দু চারটি কথা বলে ধীরে ধীরে আজকে তারা চলে পৌঁছেছেন। আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাচ্ছি। স্বনির্ভর গোষ্ঠীর
ইতিমধ্যেই আপনারা জানেন যে গত 22শে ডিসেম্বর আমরা যে সরস মেলা করেছিলাম, এই সরস মেলায় রাজ্যের স্বনির্ভর গোষ্ঠীর দলের মহিলারা তো অংশগ্রহণ করেছিলেন, তার সাথে সাথে সারা দেশ থেকে 23টি রাজ্য অংশগ্রহণ করেছিলেন। এবং উল্লেখযোগ্যভাবে আপনারা জানেন যে সেখানে গত বছর আমাদের সরস মেলায় 12 কোটি টাকা লেনদেন হয়েছিল, বেচাকেনা হয়েছিল। এবারে সেখানে 23 কোটি টাকা আজকে সরস মেলায় বেচাকেনা হয়েছে, একটা উল্লেখযোগ্য ঘটনা। এবং শিলিগুড়িতে সেখানেও।